ব্রেকআপের দশ বছর পর। নারী কণ্ঠ পুরুষ কণ্ঠকে, হ্যালো, চিনতে পারো আমায়? পুরুষ কণ্ঠ, আপনি কে বলছেন? পুরুষ কণ্ঠ, ও হ্যাঁ, চিনতে পেরেছি। তারপর কেমন আছো বলো, দাম্পত্য জীবন কেমন কাটছে বলো? নারী কণ্ঠ, মোটের উপর ভালোই। পুরুষ কণ্ঠ, তোমার স্বামীর খবর কি? নারী কণ্ঠ, ও তো এখনো অফিসে, বড় সরকারি অফিসার, ও এখনো বাড়ি ফেরেনি। পুরুষ কণ্ঠ, তো তোমাদের বিয়েটা লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? নারী কণ্ঠ, অবশ্যই লাভ ম্যারেজ। তো তুমি এখন কি করছো? বিয়ে টিয়ে করেছো? পুরুষ কণ্ঠ, না বিয়ে টিয়ে করিনি, আর ছোটখাটো একটা ব্যবসা করি। নারী কণ্ঠ উপহাস্যের ছলে, কি ব্যবসা? কত পয়সা রোজগার হয় মাসে? আমার স্বামীর স্যালারি জানো? পুরুষ কণ্ঠ, না জানি না। নারী কণ্ঠ, তুমি সত্যিই একজন বেকার, তুমি সত্যিই একজন ব্যর্থ। পুরুষ কণ্ঠ হেসে, তুমি ঠিকই বলেছ, আমি সত্যিই বেকার, আমি সত্যিই ব্যর্থ। কেন জানো? আমি এই কারণেই ব্যর্থ, তোমাকে কোনোদিনও বুঝাতে পারলাম না যে চাকরি ছাড়া অন্য কিছু করেও ঘর বাঁধা যায়।